নিয়ে চলে এসেছি মজাদার এঁচোড়ের রেসিপি। যদিও রেসিপিটি দিতে একটু লেট হয়ে গেল, তাহলেও বাজারে যদি পেয়ে থাকেন এঁচোড়, তাহলে এভাবে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। তো বানানোর জন্য এখানে সবার প্রথমে চিংড়ি মাছগুলোকে ভেজে নিচ্ছি, আর চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি সর্ষের তেলে। পুরো রান্নাটা কিন্তু আমি করে নেব সর্ষের তেল দিয়ে। আর এখানে চিংড়ি মাছটা জাস্ট একটু উল্টে পাল্টে ভেজে নিয়ে তুলে নিচ্ছি। খুব একটা বেশি ভেজে নেব না, বেশি ভেজে নিলে চিংড়ি মাছ শক্ত হয়ে যায়, সেই জন্যে জাস্ট একটু তেলের ওপরে ছেড়ে দিয়ে এটাকে উল্টে পাল্টে নামিয়ে নিচ্ছি। আর তেলটা দেখছেন কতখানি ঘন হয়ে গেছে। আর এর তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরে দেওয়ার পরে দিয়ে দিলাম এঁচোড়। এখানে আমি কোনো আলু ব্যবহার করিনি, জাস্ট এঁচোড়টাই নিয়েছি। আর এঁচোড়টা সেদ্ধও করে নিইনি, একেবারে কাঁচাটাই একেবারে কেটে ধুয়ে তারপরে কড়াইতে দিয়ে নিলাম। এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়ো। দেওয়ার পর এটাকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এঁচোড়ে কালার আসা পর্যন্ত উল্টে পাল্টে এটাকে রান্না করে নিচ্ছি। একটা ঢাকনাও দিয়ে দিয়েছিলাম যাতে কিছুটা সেদ্ধ হয়ে যায়। দেখতে পাচ্ছেন এঁচোড়ে কালার চেঞ্জ হয়ে গেছে, এটা অনেকটাই নরম হয়ে গেছে আর অনেকটা ভাজাও হয়ে গেছে। আরও 5 থেকে 10 মিনিট ঢাকনা দিয়ে এভাবেই এঁচোড়টাকে ভেজে নেব। এঁচোড়টা যখন ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবারে আমি এর ওপরে দিয়ে দিলাম দুটো টমেটোর কুচি আর সঙ্গে দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছ। এবার একে একে মশলাগুলো দিয়ে দিচ্ছি। মশলার মধ্যে এখানে নিয়ে নিয়েছি একটা টেবিল চামচ পরিমাণে আদা আর রসুনের পেস্ট, সঙ্গে নিলাম 3 থেকে 4টে কাঁচা লঙ্কা আর সঙ্গে পরিমাণ মতো শুকনো লঙ্কার গুঁড়ো। এবারে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে জিরে গুঁড়ো আর 1 টেবিল চামচ পরিমাণে ধনে গুঁড়ো। দেওয়ার পর সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এঁচোড়ের সঙ্গে। আবারও একই রকমভাবে ঢাকনা দিয়ে এটাকে কষাতে থাকব। এঁচোড়ের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে যাবেন আর অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না আপনারা কিভাবে এঁচোড় রান্না করেন বা আরও কিভাবে রান্না করলে এঁচোড়ের টেস্ট আরও ভালো আসবে সে রেসিপিও আপনি কমেন্ট করে আমাকে জানাতে পারেন। সেভাবে তাহলে আমি রান্নাটি করে আপনাদের সঙ্গে সেই রেসিপিও শেয়ার করে নেব। কিছু সময় ধরে এভাবে এঁচোড়টাকে কষানোর পরে দেখতে পাবেন মশলাগুলো সবগুলো ভালোভাবে এঁচোড়ের গায়ে লেগে গেছে। তখন এখানে আমি দিয়ে দিলাম ফেটানো টক দই। আর ফেটানো টক দই আমি প্রায় হাফ বাটি পরিমাণে নিয়েছি, আর যেহেতু টক দই দিয়েছি সেজন্য এখানে হাফ টেবিল চামচ পরিমাণে দিয়ে দিলাম চিনি টেস্টের জন্যে।
আর লবণটা একটু কম মনে হচ্ছিল, সেজন্য একটু লবণ দিয়ে দিলাম আর এখানে জলও দিয়ে দিলাম। আর অবশ্যই টক দই যখন রান্নায়, যে কোনো রান্নায় ব্যবহার করবেন, তখন গ্যাসের ফ্লেম লোতে রেখে টক দই ব্যবহার করবেন, তাহলে টক দইটা ফেটে যাবে না। আর এখানে রান্না প্রায় শেষের পথে, টক দইটা ভালোভাবে মিশে গেছে। আর জলটা শুকনো পর্যন্ত আমি অপেক্ষা করব আর এভাবে নাড়াচাড়া করতে থাকব। আর দেখেই বুঝতে পারছেন নিশ্চয়ই এঁচোড়গুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এবারে রান্নাটা একেবারে কমপ্লিট। গ্যাস অফ করে ওপর থেকে আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। দেওয়ার পর ভালোভাবে মিক্সড করে নেব। মিক্সড করে নিলেই কিন্তু একেবারে টেস্টি টেস্টি এঁচোড়ের রেসিপি রেডি। তো আপনাদের যদি রেসিপিটি ভালো লাগে লাইক করে দিয়ে যাবেন, আর আমার সঙ্গে থাকার জন্য আপনাদের ধন্যবাদ।